আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাকে দেখাবো Vegetable Egg Noodles। এটা স্টিকি নুডলস রান্তাছি আমি। কোকোলা নুডলস না পাইয়া ম্যাগি নুডলসটা রান্তাছি, স্টিকি নুডলস। আর এখানে গাজর দিচ্ছি কিমা কইরা, তারপরে মানে কুচি করে দিচ্ছি, তারপর ক্যাপসিকাম দিচ্ছি, আর দিচ্ছি মটরশুঁটি। চাইলে আপনারা আলু কিংবা অন্য ধরনের কালারের ক্যাপসিকামও ব্যবহার করবার পারবেন। আর আমি এগুলি দিয়ে সিদ্ধ করে লিতেছি। সুসুম গরম যখন আছিল তখন পানির ভিতরে দিচ্ছি একটু সামান্য তেল আর লবণ। এরপর আমি পানির মধ্যে ধুয়ে লিতেছি যাতে করে আঠাইলা ভাবটা জায়গা। আর এটা সুন্দর করে ধুয়ে লিতে হইব। আমি স্ট্রেনারে এটা জাজরির মধ্যে মানে দিয়া দিচ্ছি, দিয়া ভালো মতো ঠান্ডা পানি দিয়া ধুয়ে লিতেছি, মানে কলের পানি দিয়েই ধুয়ে লিতেছি। আঠালা ভাবটা থাকলে নুডলসটা সুন্দর হয় না, লেটকা চেটকা জায়গা। সুন্দর করে আমি ধুয়ে লিছি। এখন একটু জড়ায় রাখুম। আর এখানে আমি দিয়া দিমু পেঁয়াজ দুইটা কুচি করে লিছি, কাঁচামরিচ লিছি চার পাঁচটা ফালি করে লিছি, আর দিছি হলো গিয়া নুন, আর তেলের ভিতরে ভেজে লিছি। আর দুইটা ডিম দিয়ে আমি স্ক্রাম্বল করে লিতেছি, ভাজা ভাজা করে লিতেছি কিমার মতো করে। সুন্দর করে বুইনা লিতে হইব, বেশি শক্ত করান যাবে না, বেশি মুলামও থাকবে না, এরকম কইরা আপনারা বুইনা লিবেন। এরপর আমি সয়া সস দিয়ে দিলাম 1 চা চামচ, মানে চামচ যেটা দিয়ে আমরা গুইটা খাই ছোটো চামচটা, ওইটারই কয় 1 চা চামচ, ওইটা দিয়ে দিচ্ছি। আর এখানে নুডলসের লগে যে মশলাটা দিয়েছিল ওইটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম বিট লবণ আমি হাফ চা চামচ, আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি কালা গোলমরিচের ফাঁকি। দিয়ে ভালো মতো করে মিক্সড করুম। আর এখানে আমি ম্যাজিক মশলাটা ব্যবহার করছি, এক্সট্রা চাইলে আপনারা দিবারও পারেন, না দিলেও হইব, কিন্তু দিলে স্বাদটা বহুগুণে বেড়ে জায়গা। দিয়া ভালো মতো করে মিক্সড করুম, একটু ভালো মতো করে মাখাইয়া লিমু, মাখাইলে হয়ে যাবে দারুণ মজার কোকোলা স্টিকি নুডলস। আপনারা বাসায় এমন করে খাইয়া দেবেন, ছোটোবেলার স্বাদ পুরো বহুগুণে ফিরা পাইবেন, মনে পড়ে যাবে ছোটোবেলা আঙ্গ মায়েরা এমনি করে বানায় খাওয়াইতো, ওইরকম স্বাদটা হুবহু পাইছি। আমার কাছে তো বহুত ভালো লাগে, এর লেগে ভাবলাম আমিও বানায় দেই। ঘরের সকলে বহুত খুশি হয়েছে খাই। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।